আমাদের আলোচনা আপনি একটু আগে বললেন যেটা, সেটা হচ্ছে যে আমাদের যৌনতা বা কাম সচরাচর অধোগামী, ইজাকুলেশনের মধ্য দিয়ে এবং আমাদের নৈতিক চরিত্রকে অধোগামিতার দিকে নিয়ে যায়, সেটাকে ঊর্ধ্বগামিতায় নিয়ে গিয়ে তাকে।
হুম হুম
এবার এখানে দাঁড়িয়ে একটা আছে, তন্ত্রে যেটাকে বলা হয় কুলকুণ্ডলিনী জাগরণ, এবং কুলকুণ্ডলিনী জাগ্রত করে তাকে সহস্রার পদ্মে মিলন, এটাই কি সেই যে যৌনতাকে ঊর্ধ্বগামী করে তোলার?
হুম না, এটাই নয়, কিন্তু এর সঙ্গে এটার সঙ্গে তাৎপর্য আছে। কুণ্ডলিনী হচ্ছে মানুষের মধ্যে একটা শক্তি, ডরম্যান্ট হয়ে যেটা যেটা মানুষের মধ্যে একটা আদি শক্তি প্রথম থেকেই রয়েছে। সেই শক্তির অবস্থান মানুষের জেনিটাল পার্টে। সেই শক্তিকে সাধক বিভিন্ন উপায়ে তাকে জাগ্রত করে ঊর্ধ্বগামী করে। এই শক্তি যত ঊর্ধ্বগামী হয়, মানুষের চেতনা স্তর তত ঊর্ধ্বগামী হয়। তা এখন কথা হচ্ছে তান্ত্রিক দৃষ্টিভঙ্গি অনুযায়ী যে এই কামনা বা কামই আর সংসার বা মায়া একই জিনিস। এই সংসারকে মানুষ দেখতে পায়, মানুষের নারী পুরুষ দেখছে, লিঙ্গভেদ দেখছে, এত এত ভেদ দেখছে, পৃথিবী দেখছে, জগৎ সূর্যচন্দ্র দেখছে, মানুষের মধ্যে মিলন দেখছে, দুঃখ দেখছে, সুখ দেখছে, নিজের মধ্যে ক্ষয় দেখছে, জন্ম এবং মৃত্যু দেখছে, যে এত কিছু দেখছে, এর মূল কারণ বলে নাকি সাধকরা বলেন এর মূল কারণ সেক্স। সেক্স আছে বলেই তোমার সামনে জগৎটা এই হিসেবে দেখা দিচ্ছে। সেক্স যদি না থেকে থাকে বা সেক্সের যদি ঊর্ধ্বতন অবস্থায় যাওয়া যায়, তাহলে জগতের এই রূপ তুমি দেখতে পাবে না। এই যে সংসার তৈরি হচ্ছে না, নদী পাহাড় সমুদ্র, আমি তুমি, ওরা শত্রু আমি বন্ধু, হিন্দু মুসলমান, খারাপ ভালো, ছেলে মেয়ে, বাবা মা, জন্ম মৃত্যু, রাত দিন, এত যে বৈপরীত্য এবং জগতের যে বাস্তবতা, আমাকে কিছু করে খেতে হবে, টাকার লোভ, হ্যাঁ আমাকে সব সব কিছু আখেরে আমার দিকে বাগিয়ে নিতে হবে, একে তাকে মেরে হলেও আমাকে বড়লোক হতে হবে, আমাকে টিকে থাকতে হবে, আমার দিকে সুখ চাই, পৃথিবী উচ্ছন্নে যাক, আমার সুখ চাই, সুখে থাকতে, এই সাংসারিকতা, ক্ষুদ্র সাংসারিক স্বার্থ, এই জগৎকে দেখা, এই চোখে দেখা, প্রতিযোগিতা, এই সব কিছুর মূল কারণ হচ্ছে সেক্স। এটা মনস্তাত্ত্বিকরাও স্বীকার করে যে মানুষের বেঁচে থাকার মূল ইম্পিটাসটাই Sexuality. তন্ত্র বলে যে, তন্ত্র আরেক ধাপ উপরে গিয়ে বলে সেক্সটা আছে বলে তুমি দেখতে পাচ্ছ পর্যন্ত, তোমার মধ্যে যদি সেই সেক্সুয়াল স্লেভারি না থাকতো, যৌন দাসত্ব না থাকতো, তাহলে তুমি এটাকে দেখতেই পেতে না। তাই তখন করে কি সাধক করে কি এই সেক্সকে ঊর্ধ্বগামী করে। যত ঊর্ধ্বগামী করে সেক্সের, তত তার সামনের যে জগৎ ব্রহ্মাণ্ড, এর দৃষ্টি, এর যে দর্শন, এর রূপ পাল্টে পাল্টে যায়। সেক্স থেকে, সেক্সুয়াল দাসত্ব থেকে যত একটা সাধক মুক্ত হচ্ছে, তত তার কাছ থেকে জন্ম মৃত্যু এবং জগৎ আস্তে আস্তে একটু একটু করে অন্তর্হিত হয়ে যাচ্ছে।
তাই প্রত্যেক সাধক, সে ডানমার্গী হোক, বামপন্থী হোক, যোগী হোক, যাই হোক, সে বারবার ধরে সেক্সের ব্যাপারে মানুষকে কিন্তু সচেতন করে গেছে। সেক্সুয়াল দাসত্বই মূল সমস্যা, সেক্স মূল সমস্যা নয়। যোগ এবং জ্ঞান জ্ঞানের জ্ঞানমার্গী লোকেরা, ভক্তরা ভক্তরাও বলে থাকেন যে সেক্সটা সবচেয়ে বড় ট্রাবল মানুষের জীবনে। এই সেক্স মানুষকে অধোগতি করে, সাংসারিক করে তোলে, লোভাতুর করে তোলে, কামাতুর করে তোলে। তাই সেক্স জিনিসটাই নেগেটিভ। তন্ত্র সে কথা বলে না, তন্ত্র সেক্স নেগেটিভ বলে না। তন্ত্র কি বলে? সেক্সুয়াল স্ল্যাভারিটা নেগেটিভ, যৌন দাসত্ব নেগেটিভ, যৌনতা নেগেটিভ নয়। যৌনতা আমার প্রত্যেকটা সেলের মধ্যে আছে, প্রত্যেকটা কোষের মধ্যে সেক্স আছে, আমি তার দ্বারা তৈরি হয়েছি। আমার জন্ম থেকে আমার মধ্যে সেক্স ঢুকে, সেক্সুয়াল কোর্স ঢুকে রয়েছে, আমি কি করে তার থেকে মুক্ত হবো? আর সেটা নেতিবাচক হবেই বা কি করে? তা না, তন্ত্র বলে সেক্সের গতি পাল্টাতে হবে, সেক্সের অভিমুখ বদলে দিতে হয়, সেক্সের রূপান্তর ঘটাতে হয়। তন্ত্রের বক্তব্য এই। তাই তন্ত্রের মধ্যে Sexuality খুব প্রাসঙ্গিক, বাকির মধ্যে নয়।
আচ্ছা, আমাদের তন্ত্রের মধ্যে যে এই যৌনতার যে অভিমুখ বদলানো, এবার কথাটা হচ্ছে আমাদের যে সহজিয়া সাধনা বা বাউলরা যে সাধনাটা করে থাকে আর কি, যেখানে সেই সাধন সঙ্গিনীর সঙ্গে তাদের দৈহিক মিলনটা হয়, কিন্তু তাদের রেতপাত্র ঘটায় না, তারা ঊর্ধ্বগামী করে।
হুম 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 হুম
কিন্তু তন্ত্র কি সেটা এই রেতপাত্রকে না ঘটিয়ে ঊর্ধ্বগামী করে নাকি ইজাকুলেশন?
অনেক এটা এটা অনেক ক্ষেত্রে এই তন্ত্র ব্যাপারটা নিয়ে না এত বিভিন্ন ধরনের বিভিন্ন এক্সপেরিমেন্ট করেছে ব্যাপারটাকে রেখে, সেগুলো একটা পথ হয়ে গেছে। বাউল একরকম ভাবে মূল তন্ত্রকেই ধরো বিভিন্নভাবে আহ আরো বিভিন্ন রকম ক্যানেল খোলা হয়, অনেক শাখা তৈরি করা হয়েছে।
মানে বাউল যারা করছেন এরাও তান্ত্রিক।
বাউল বেসিক্যালি তান্ত্রিক, সহজিয়াও বেসিক্যালি তান্ত্রিক, বজ্রযান বৌদ্ধদের সেও বেসিক্যালি তন্ত্র, এরকম চীনের তাওইজম সেও বেসিক্যালি তন্ত্র। সুতরাং বৈষ্ণব বৈষ্ণব ধর্ম আর মূল কথাটি বৈষ্ণব, সেখানেও তন্ত্র। তন্ত্রেরই বিভিন্ন শাখা প্রশাখায় করা হয়েছে। সেখানে কেউ কেউ সেক্সুয়াল ইজাকুলেশনটাকে কম্পালসারি আটকেছে, কেউ ঊর্ধ্বে নিয়ে গেছে, কেউ আবার সেটাকে ব্যবহারও করেছে তন্ত্রের সে সাধনার মধ্যে দিয়েই, সাধনার পার্ট হিসেবে সেটাকে ব্যবহার করে দিয়েছে, তাও হয়েছে।